কি হচ্ছে রে ভাই, পাগলামির এই বিশ্বকাপে কি হয়ে যাচ্ছে? অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া, তারা গ্রুপ পর্ব থেকে প্রায় বাদ। আগের ম্যাচে জিম্বাবুয়ের কাছে হেরে সর্বনাশের পথটা তৈরি করে রেখেছিল, আর এই ম্যাচে যখন শ্রীলঙ্কার কাছেও হেরে গেল, তারপরে অস্ট্রেলিয়ার গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে ওঠাটা নেক্সট টু ইম্পসিবলে বলতে পারেন। মানে এত সমীকরণ রয়েছে, এত যদি কিন্তু মিলতে হবে অস্ট্রেলিয়ার সুপার এইটে ওঠার জন্য, এখন সেই আশাটা অজি সমর্থকরা ছেড়ে দিলেই পারেন। আর শ্রীলঙ্কা টানা তৃতীয় জয়ে তাদের গ্রুপ পর্ব থেকে সুপার এইটে ওঠাটা নিশ্চিত হয়ে গেল। আর এই ম্যাচটাতে যেইভাবে তারা অস্ট্রেলিয়াকে হারালো, তাতে করে শ্রীলঙ্কা একটু বড় করেই স্বপ্ন দেখতে পারে। অস্ট্রেলিয়ার 181 রান তাড়া করে শ্রীলঙ্কা যখন 2 ওভার হাতে রেখে 8 উইকেটে ম্যাচ জিতে যায়, এরকম দাপুটে পারফরমেন্স দেখায়, তখন তো টুর্নামেন্টে একটু বেশি দূর যাওয়ার স্বপ্ন, হয়তোবা অনেক দূর যাওয়ার স্বপ্নই এই শ্রীলঙ্কা দেখতে পারে। অস্ট্রেলিয়ার এখন আসলে কিছু করার নেই, না কিছু করার নেই বলাটা আবার ঠিক না। যেমন 3টা ম্যাচ তারা খেলেছে, সেই 3 ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে শুরুটা ভালো হয়েছিল। গত ম্যাচটাতে তারা জিম্বাবুয়ের কাছে হেরে গেছে সারপ্রাইজিংলি, এবং সেই পরাজয় থেকে কোথায় ঘুরে দাঁড়াবে তা না, শ্রীলঙ্কার কাছেও তারা হেরে গেল এবং যেইভাবে হারলো ওইটাও ভাই মোটেই অস্ট্রেলিয়া সুলভ না। এখন যে বিষয়টা দাঁড়িয়েছে, শ্রীলঙ্কা 3 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে এই গ্রুপ থেকে সুপার এইটে ওঠাটা নিশ্চিত করে ফেলেছে। অস্ট্রেলিয়া তো 3 ম্যাচ শেষে তাদের ঝুলিতে মাত্র 2 পয়েন্ট। নিজেদের শেষ ম্যাচটা এখন অস্ট্রেলিয়ার ওমানকে হারাতে হবে। মানে অস্ট্রেলিয়ার এখন ওমানকে হারাতে হবে, সেইটাও আবার একটা মানে একটু জোর দিয়ে বলতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওমানকে না হয় তারা হারালো, হারালে অস্ট্রেলিয়া পয়েন্ট কত হবে? 4। অলরেডি তো জিম্বাবুয়ের 4 পয়েন্ট রয়েছে, তাদের হাতে 2টা ম্যাচ বাকি রয়েছে। তার মানে অস্ট্রেলিয়া যদি লাস্ট ম্যাচে ওমানকে হারায়ও, কিন্তু জিম্বাবুয়ে তাদের হাতে থাকা 2টা ম্যাচে যদি একটাতে জিতে যায়, শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যায় বা আয়ারল্যান্ডের বিপক্ষে জিতে যায়, তাহলে অস্ট্রেলিয়ার আর কোনো চান্স নাই। আচ্ছা, জিম্বাবুয়েও না হয় ওই 2টা ম্যাচই হারলো, তাহলে তারা 4 পয়েন্টেই থাকবো। সেই ক্ষেত্রে আয়ারল্যান্ডের পয়েন্টও তো 4 হয়ে যাবে, কেননা আয়ারল্যান্ডের পয়েন্ট অলরেডি 2 রয়েছে। তারা যদি ওই জিম্বাবুয়ের 2টা হারতে হলে আয়ারল্যান্ড জিম্বাবুয়েকে হারাবে, ফলে আয়ারল্যান্ডের পয়েন্টও 4 হয়ে যাবে। শুধুমাত্র সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়া যদি নিজেদের শেষ ম্যাচে ওমানের বিপক্ষে জেতে, জিম্বাবুয়ে যদি নিজেদের 2টা ম্যাচে হেরে যায় এবং আয়ারল্যান্ড অবভিয়াসলি সেক্ষেত্রে জিম্বাবুয়েকে হারাচ্ছে, তখন অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এই 3টা দলের পয়েন্ট হবে সমান 4। নেট রান রেটে যদি অস্ট্রেলিয়া সুপার এইটে শ্রীলঙ্কার সঙ্গে হিসাবে যেতে পারে, এই সামান্য একটুখানি সম্ভাবনাই অস্ট্রেলিয়ার টুর্নামেন্টে টিকে থাকার ক্ষেত্রে রয়েছে। কিন্তু এমন কি হওয়ার কথা ছিল? ধরেন আপনি এই ম্যাচটাও যদি বিবেচনা করেন, এমন কি হওয়ার কথা ছিল? ম্যাচের প্রথমার্ধ যদি দেখেন, প্রথম 10 ওভার যদি দেখেন, তাহলে তো মনে হচ্ছিল অস্ট্রেলিয়া এই ম্যাচে শ্রীলঙ্কাকে ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে। তারপরে এমনভাবে খেয়ে হারালো যে সেই খেইটা তারা আর ধরতেই পারল না। ধরেন শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসের কথা যদি আমি বলি যে অস্ট্রেলিয়ার 181 রান তারা করতে নেমে তারা শুরুতেই হারিয়ে ফেলেছে কুশাল পেরেরার উইকেট, কিন্তু সেকেন্ড উইকেটের যে পার্টনারশিপ 97 রানের যেই গুটিটা গড়ে তুলেছেন কুশাল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কা, সেইটাই কিন্তু শ্রীলঙ্কাকে জয়ের ভিত্তি টেনে দিয়েছে। পাওয়ার প্লেতে তারা 1 উইকেটে 61 রানে চলে গিয়েছিল, 10 ওভার শেষে 1 উইকেটে 93 রানে চলে গিয়েছিল। এবং আমি যেটা বলছিলাম যে 97 রানের যেই জুটিটা তারা করে, তাতে করে 12 ওভার শেষ ইকুয়েশনটা এমন দাঁড়ায় যে শেষ 8 ওভারে 78 রান দরকার, হাতে 9 উইকেট রয়েছে। হ্যাঁ, টানা তৃতীয় ম্যাচে 50 করার পর কুশল মেন্ডিসকে মার্কাস স্টয়নিস আউট করলেন বটে, কিন্তু তাতেও শ্রীলঙ্কার এই জয়রথটা থামানো যায়নি। কেননা পাথুম নিশাঙ্কা তো একপাশে ছিলেনই, তার সঙ্গে এসে রত্নায়কে যেভাবে যোগ দিয়েছেন, ধরেন 6 ওভারে দরকার 61 রান, ওইটা একটা টার্নিং পয়েন্টেরই তো আলোচনা, ওইটা বলতে পারেন যে ওই ওভারটা থেকে স্টয়নিসের 20টা রান তুলে নিয়েছে শ্রীলঙ্কা। ফলে 6 ওভারে 61 থেকে 5 ওভারে 41, ম্যাচ সেখানেই শেষ। পরে তার 2 ওভার কাজে আর লাগানোর প্রয়োজনই পড়ে নাই। পাথুম নিশাঙ্কা ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন, সেঞ্চুরি করেছেন। এইবার এই ওয়ার্ল্ড কাপের এটা প্রথম সেঞ্চুরি শ্রীলঙ্কান হিসেবে, টি-20 ওয়ার্ল্ড কাপের সেকেন্ড সেঞ্চুরি মাহেলা জয়বর্ধনের পর। ইনফ্যাক্ট আপনি যদি বলেন গত টি-20 ওয়ার্ল্ড কাপে 2024 সালে একটা সেঞ্চুরিও কিন্তু হয়নি। ফলে এক এডিশন পরে টি-20 ওয়ার্ল্ড কাপ আবার সেঞ্চুরি দেখলো। পাথুম নিশাঙ্কা 32 বলে 50 করেছিলেন, তারপরে 52 বলে তিনি সেঞ্চুরিটা করেছেন এবং করে খেলাটা খেলেছেন তিনি বেশিরভাগই সেই ক্লাসিক ব্যাটসম্যানের শটেই সেই খেলাটা খেলেছেন, যে ইম্প্রোভাইজেশন ছিল, হ্যাঁ কিছু রিভার্স ছিল, কিছু হচ্ছে গিয়ে ওইখানটাতে ওই যে স্কুপ ছিল, বাট মূলত হচ্ছে গিয়ে একেবারে ব্যাকরণ সিদ্ধ ব্যাটিংয়েই এই বিস্ফোরক সেঞ্চুরিটা তুলে নিলেন পাথুম নিশাঙ্কা। অস্ট্রেলিয়ার সামনে আসলে কোনো জবাবই ছিল না। এই যে ব্যাটিং ইনিংস দিয়ে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া কীভাবে ডোমিনেট করলো, 181 চেস করে তারা ঘরের মাটিতে সবচেয়ে বেশি রান তারা করে জয় টি-20-তে। কিন্তু অস্ট্রেলিয়া তো আরও অনেক বড় টার্গেট দিতে পারতো না? অস্ট্রেলিয়া কোথায় ম্যাচটা হেরে গেছে জানেন? ধরেন তাদের ওপেনিং পার্টনারশিপে মিচ মার্শ তাদের ক্যাপ্টেন এই ওয়ার্ল্ড কাপে ফার্স্ট খেলতে নেমেছেন, ইঞ্জুরি জেরে ফেলে স্টিভেন স্মিথ অ্যাভেলেবেল ছিলেন, তাকেও যে জশ হ্যাজেলউডের জায়গায় আনা হয়েছে, কিন্তু 11-এ রাখা হয়নি। কিন্তু মিচ মার্শের সঙ্গে ট্রাভিস হেডের যে ওপেনিং পার্টনারশিপ, সেই ওপেনিং পার্টনারশিপটা সেঞ্চুরি পেরিয়ে যায়। পাওয়ার প্লে 6 ওভারে তারা 70 রান তুলে ফেলে। এর মধ্যে পাওয়ার প্লে লাস্ট ওভারে পাথিরানাকে মিচ মার্শ হচ্ছে গিয়ে টানা 5টা 4 মারেন এবং যেটা বলছিলাম যে 9th ওভারেই তারা সেঞ্চুরি পেরিয়ে যায় ওপেনিং পার্টনারশিপে। এইখান থেকে একটা দলের রান মাত্র 181 হয় কিভাবে? হ্যাঁ, সেই পার্টনারশিপটা ব্রেক হয়েছে যখন ট্রাভিস হেড কে আউট করে দিলেন, 29 বলে 56 রান করেছেন তিনি, হেমন্ত আউট করলেন। এরপরে হচ্ছে গিয়ে ক্যামেরন গ্রিনের উইকেটটাগুলো, তাও তো ভাই 10 ওভার শেষে তাদের স্কোর ছিল 110 2 উইকেটে। শ্রীলঙ্কা সেইখান থেকে প্রথম 10 ওভারে অস্ট্রেলিয়া সেইখান থেকে, মানে শ্রীলঙ্কার কামব্যাকটা হয়েছে, অস্ট্রেলিয়া প্রথম 10 ওভারে তুলেছে 110 রান, পরের 10 ওভারে তুলেছে মাত্র 71 রান। শেষ 5 ওভারে 6 উইকেট নিয়ে তারা ঢুকেও তুলেছে মাত্র 30 রান। শেষ 2 ওভারে তারা তুলেছে মাত্র 6 রান, 4 উইকেট হাতে নিয়েও। ফলে এই জায়গাটাতেই অস্ট্রেলিয়া পুরোপুরি এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, ওপেনিং পার্টনারশিপটা ব্রেক হয়েছে, আউট হয়ে গেলেন ট্রাভিস হেড, ক্যামেরন গ্রিনও আউট হলেন। খুব গুরুত্বপূর্ণ উইকেট নিঃসন্দেহে মিচ মার্শের উইকেটটা, যেটা আম্পায়ার আউট দেয়নি হেমন্তের বলে এলবিডব্লিউ শাউটে, কিন্তু শ্রীলঙ্কার ডিআরএস নিয়েছে এবং ডিআরএস নিয়ে ওইখানে 27 বলে 54 রান করে মিচ মার্শের উইকেটটা তারা পেয়ে গেল। এবং এই যে অল্প সময়ের ব্যবধানে ট্রাভিস হেড, মিচ মার্শের উইকেট, মাঝখান দিয়ে ক্যামেরন গ্রিন, এই সেটব্যাকটা থেকে অস্ট্রেলিয়া আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারা স্কোরটা একসময় যেটা 10 ওভার শেষেও বা ধরেন ওপেনিং পার্টনারশিপে যখন সেঞ্চুরি পেরিয়ে যায় 9th ওভারে, তখন তো মনে হয়েছিল যে 200 তো হবেই, 220 হওয়াটাও খুবই সম্ভব, এমনকি 250 হতে পারে।
সেখান থেকে তারা মাত্র 181 রান করলো। শ্রীলঙ্কার কি দুর্দান্ত কামব্যাক এই জায়গাটাতে হয়েছে। এবং যখন আপনি মাথায় রাখবেন যে তাদের প্রাইম বোলার মাথিশা পাথিরানা তিনি ইনজুরির কারণে ছিটকে গেছেন 4টা বল করার পরেই, তখন শ্রীলঙ্কার বোলিংয়ের এই কামব্যাকটাকে আরও অনেক বেশি ইমপ্রেসিভ মনে হয়। তাহলে শ্রীলঙ্কাকে সুপার এইটে তোলা এই জয়, অস্ট্রেলিয়াকে সুপার এইটের ইকুয়েশন থেকে প্রায় ছিটকে ফেলা এই পরাজয়ের ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা? ওই যে ওইটাই। অস্ট্রেলিয়া প্রথম 10 ওভারে যে 110 রান করেছে, তা সত্ত্বেও পরের 10 ওভারে যে মাত্র 71 রান করেছে, শেষ 5 ওভারে 30 বলে যে মাত্র 30 রান করেছে 6 উইকেট হাতে থাকা সত্ত্বেও, শেষ 2 ওভারে যে মাত্র 6 রান করেছে, শেষ 4 উইকেট হারিয়ে ফেলে, এইটাই ম্যাচে শ্রীলঙ্কার কামব্যাকটার জায়গা তৈরি করে দিয়েছে। তারপরে পাথুম নিশাঙ্কার সেঞ্চুরিতে তারা জিতে গিয়েছে, কিন্তু ওই পরের 10 ওভারে তাদের যে কামব্যাকটা, সেটাই আমার কাছে মনে হয় এই ম্যাচের টার্নিং পয়েন্ট। আপনি আরও স্পেসিফিক করে অস্ট্রেলিয়ার এই ব্যাটিং ইনিংসের শেষ 5 ওভারের কথাও বলতে পারেন, কিংবা ধরেন মিচ মার্শের উইকেটটার কথাও বলতে পারেন। জানাতে পারেন আপনার মতামতটা। এবং আমার তো এখন মনে হচ্ছে না যে এত ইকুয়েশন মিলিয়ে অস্ট্রেলিয়া সুপার এইটে যেতে পারবে। আপনার কি মনে হয় অস্ট্রেলিয়ার পক্ষে আর সুপার এইটে যাওয়া সম্ভব, নাকি মাইটি অস্ট্রেলিয়া গ্রুপ পর্ব থেকে এইবারের টি-20 বিশ্বকাপ বিদায় বলে দিচ্ছে, বিদায় বলে দিতে হচ্ছে?